বাজার এই রাস্তাটায় দেখেন, এই যে পুলিশ প্রতিটা দিন গাড়ি আটকায়, দেখেন মোটরসাইকেল, হুন্ডা গাড়ি যেটা কোন প্রত্যেকটা গাড়ি আটকে আটকে, এই দেখেন এই যে নেতারা মনে করেন যে প্রত্যেকটা গাড়ি আটকে আটকে মনে করেন মামলা তো দিবই না, এরা কি করে জানেন, এই যে দুইশো চারশো পাঁচশো টাকা খায়া খায়া গাড়িগুলো ছেড়ে দেয়। মানে একটা ধান্দা পায়া লইছে প্রত্যেকটা দিন। এই কালিয়াকৈর টু ফুলবাড়িয়া যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে এরা এই ধান্দাটা করে। তো আমি বলবো যে আপনারা প্রশাসনের লোক যখন কিনা আপনি সঠিক কাগজপত্র না পাবেন, আপনি যদি যথারীতি মামলা দেওয়া শুরু করেন তাহলে ঠিক আছে, মামলা দিতেছেন, মামলা মামলার ভয়ে একজন যদি কাগজপত্র ঠিক করে বা লাইসেন্স করে তাহলে ঠিক আছে। তাহলে দেখা গেছে যে যে গাড়িগুলার ফিটনেস নাই, কাগজপত্র নাই, ওই গাড়িগুলো চলবে না, রাস্তার যানজট কমে যাবে, এবারে সব মিলিয়ে মনে করেন যে ভালো হবে। কিন্তু আপনারা তো সেটা করতেছেন না। আপনারা করতেছেন কি, আপনারা মনে করেন যে গাড়ি আটকাইতেছেন, গাড়ির মধ্যে ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির এক্সপায়ার ডেট হয়ে গেছে ওভার, একই করতেছে, তলতা তলতা মনে করেন যে পাঁচশো এক হাজার খাইতেছে। তলতা তলতা যখন পাঁচশো এক হাজার খাইবো তখন তো মনে করেন ঝামেলা। তখন ড্রাইভাররা কি করে, পাঁচশোর জায়গায় দুইশো দিয়া চলে যায়। তখন কি করলো, ওই যে চলতেই পারতেছে, তখন তো আর গাড়ির কাগজপত্র ঠিক করার কোনো নামগন্ধই নেয় না। তো পুলিশ ভাই যারা আছে, বিশেষ করে সব পুলিশ একরকম না, তো যারা আছেন সবাই সৎ হওয়ার চেষ্টা করেন। সবাই যদি সৎ হয় বাংলাদেশ এমনিতেই ভালো পর্যায়ে যাবে। কারণ এমনিতেই পুলিশ বাহিনীর উপর বাংলাদেশের জনগণের একটু ক্ষোভ আছে। এখন সময় আসছে আপনাদের শুধরানোর, আপনারা ভালো হয়ে যান, গাড়ি আটকান, আপনারা লাইসেন্স দেখেন, আপনাদের কাজ আপনারা করেন, সেটা ঠিক আছে, কিন্তু আপনাদের কাজের পাশাপাশি আপনাদেরকে কাজ যথারীতি সঠিকভাবে করতে হবে। টাকা খেয়ে খেয়ে গাড়ি ছেড়ে দিবেন এটা না করলেই ভালো হয়। কারণ আমাদের এই রুটটার মধ্যে প্রচুর গাড়ি চলে। কালিয়াকৈর টু মাওনাগামী যে রাস্তাটা আছে, এটার মধ্যে দিনের বেলায় যে পরিমাণ ট্রাক চলে সেটা বলার বাহির। ট্রাকের কারণে আসলে দুর্ঘটনার শিকার হতে হয় আমাদের, ট্রাক, কভার ভ্যান, তারপর হচ্ছে এই যে পিক আপগুলা।